চাকুরিজীবীদের জন্য বলতে গেলে এই ঈদের ছুটিটা একটা দীর্ঘ ছুটি, because যারা চাকুরি করেন তারা হয়তো ভালো করে জানেন যে পাঁচ দিন, সাত দিন, কারো কারো ক্ষেত্রে নয় দিন ছুটি কিন্তু সত্যি দুষ্প্রাপ্য। তো ম্যাক্সিমাম ক্ষেত্রেই হয়তো আজকেই তারা লাস্ট অফিস করলেন, তেমনটি আমাদেরও ছিল। আজকেই বলতে গেলে আমাদের শেষ অফিস। তারপরেও আমাদের কিছু কাজ থাকে, আমরা আগামীকালও কিছুটা কাজ করব। যারা আমাদের এই প্রফেশনে আছেন তারা ম্যাক্সিমামই কালকে অন্তত দুপুর পর্যন্ত কাজ করে তারপরে হয়তো বাড়ির পথে রওনা দেবেন। তো যা হোক, কথাগুলো বলার পেছনে এটাই যে যখন একটা দীর্ঘ সময়ের ছুটি আরম্ভ হয় তখন আমাদের প্রত্যেকেই যারা জব করি তাদের এত এত কাজ জমে যায় যে এই যে দীর্ঘ এক সপ্তাহের প্রায় ছুটি, এই ছুটিতে যে যে কাজগুলো করা যেত সেই কাজগুলো কিন্তু অ্যাডভান্স আগে করে রাখতে হয়, যার কারণে আজকে কঠিন একটি ব্যস্ত সময় পার করলাম। বলতে গেলে সারাদিনই আজকে বাইরে। তো আজকেও প্রায় রাত বারোটা পর্যন্ত প্রচুর কাজ আছে, কাজ শেষ করতে হবে। তো এই কাজ করার পরে যে আমরা একটা ছুটিতে যাচ্ছি, তখন কিন্তু একটা আলাদা একটা শান্তি কাজ করবে যে ছুটির সময়টার যে ধরনের আমাদের দায়িত্ব আমাদের উপর ছিল সেগুলো ম্যাক্সিমাম কিন্তু আমরা শেষ করতে পারছি বা শেষ করছি। তো কথাগুলো বলার পেছনে আসলে আরো কিছু কারণ আছে। তো চাকরিজীবী ভাইদের প্রতি আমার আন্তরিক ভালোবাসা থাকলো এবং আপনারা সবাই আপনার পরিবারের সাথে, আপনাদের পরিবারের সাথে খুব ভালোভাবে ঈদের ছুটি কাটিয়ে আবার আপনাদের কর্মক্ষেত্রে ফিরে আসবেন এই প্রত্যাশা থাকবে। সুন্দর একটি ঈদ উপহার দেবেন সবাইকে, আত্মীয় স্বজন পরিজন যারা আছেন, এই প্রত্যাশায় সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই। ধন্যবাদ সবাইকে।